নাই, কোনোদিন আব্বা দিতে পারি নাই। সাহাবারা ছোট ছোট বাচ্চারা যখন আব্বা আব্বা বলে, আমার মনে রায় নাই বাবার চেহারাও ভেসে ওঠে না। আমি কোনোদিন বাবা দেখি নাই, কল্পনা বাবার চেহারা মনে দিতে পারতাম। জন্মের আগে বাবা হারিয়ে ফেলেছি, বাবা ডাকার সুযোগ হলো না। 6 বছর যখন বয়স, মা হারিয়ে গেল। আমি বুঝি না মা কেন কথা বলে না, মা চুপ মেরে ঘুমিয়ে আছে। আমি মায়ের গালের ভিতরে হাত দিয়ে নাড়া দেই, আম্মা ও আম্মা কথা কেন বলো না? কে আমারে ঘুম পাড়াবে, কে আমারে গোসল করিয়ে খাইয়ে দেবে মা, কে আমারে আদর করে চুল আঁচড়িয়ে দেবে গো মা, কে আমাকে পায়ের উপরে শোয়াইয়া ঘুম পাড়াই দেবে? আমি এমন করেও ঝরে কাঁদতেছিলাম। আমার দাদা আবু তালেব আব্দুল মুত্তালিব আমারে ডেকে কয়, মোহাম্মদ রে, ও মোহাম্মদ, কান্নাকাটির দরকার নাই, তোর এমনই কপাল, জন্মের আগে বাপ হারাইছস, 6 বছর বয়সে মা হারাই ফেললি, যার কেউ নাই তার আল্লাহ আছে, আর তোর সহায় হিসাবে আমি আব্দুল মুত্তালিব তোর দাদা আছি। আব্বা দেখলাম না জীবনে, 6 বছর বয়সে মা হারিয়ে ফেললাম। যদি মা পাইতাম নিজের চামড়া কেটে মায়ের পায়ের জুতা বানাই দিতাম। মায়ের জন্য কিচ্ছু করতে পারি নাই। আজকে যার জন্য গায়ের চাদর বিছাই দিলাম, এই মহিলাটা আর কেউ না। আমি যখন কিচ্ছু বুঝি না, শিশু মানুষ, এই মহিলাটা কুলে করে মক্কা থেকে আমাকে তায়েফে নিয়ে এসেছিল। 2 বছর চুক্তি ছিল আমাকে দুধ পান করাবে। এই মা আমার, এই মহিলাটা আমার বুকের ভেতরে ঘুম পাড়াইতো। যেই দিন আমাকে মক্কায় ফেরত দিতে যাবে, আমার মা সারা রাত ঘুমাতে পারে নাই। আমার মা নাকি আমারে সারা ঘুমাইতে পারবে না। এই মহিলার কেউ না, এই মহিলা যার জন্য আমি গায়ের চাদর বিছাই দিলাম, যার বুকের দুধ আমি খেয়েছি, তিল তিল করে আমি বড় হয়েছি, আমাকে সন্তানের মতো যিনি মানুষ করেছেন, এই মহিলা আমার দুধ মা হালিমাতুস সাদিয়া।
বাংলার মুসলমান, আমার নবী সন্তান হিসেবে কেমন আদর্শ দেখো। নিজের মা পায় নাই, দুধ মায়ের প্রতি তার দায়িত্বে কোনো অবহেলা ছিল না। সবাইকে দিলেন এক ভাগ করে গোশত। আমার নবীজি দুধ মায়ের ব্যাগের ভিতরে দুই ভাগ গোশত দিয়ে দিলেন। এখানেই শেষ না, নবীজি কান্দে, হালিমাও কান্দে। নবীজি আবার ডাক দেয়া কয়, আম্মা, ও আম্মা কেমন আছেন? কবে থেকে দেখি না গো আম্মা, কোন ঘরে থাকেন? হালিমা দেখিয়ে দিলেন দূরে একটা ছোট্ট তাঁবু। এবার আল্লাহর নবী হালিমাকে ধরে ধরে এক হাতে ব্যাগের পটা, ওই গোশতের পটলা, আরেক হাতে মাকে জড়িয়ে ধরে রেখেছেন। তিনি টেনে টেনে সবাই তাকিয়ে দেখলো, দুধ মাকে ঘর পর্যন্ত পৌঁছিয়ে তিনি আবার গোশত বন্টনের জায়গায় ফিরে আসলেন। আমাদেরও তো মা আছে, আদর্শ কতটুকুন কাজে লাগিয়েছ? আমার নবী কি শিখালেন? আশেকে রাসূল দাবি করো, নবীর উম্মত দাবি করো, নবীর আশেক দাবি করো, অথচ মা তোমার কাছে ভালো ব্যবহার পায় না। অথচ আল্লাহ কয়, আল্লাহ ইয়াবুদু ইল্লা ইয়াহু, ইবাদত করতে হলে শুধু করবা আল্লাহ, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু। যদি ইবাদত করতেই হয় করবা শুধু আল্লাহর, আর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর কোমল ব্যবহার, ভালো ব্যবহার সবটাই যিনি পাও না তিনি তোমার মা। বলো সুবহানাল্লাহ। সুতরাং আসুন, নবীর চরিত্রের সবগুলো দিক স্বল্প সময় আলোচনা করা বড়ই কঠিন। আমরা নবীর জীবনকে চর্চা করব, নবীর জীবনী পড়ব, জানব, জেনে জেনে নবীর জীবন অনুযায়ী নিজের জীবন সাজাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করুক। নবীর জীবন চরিত্র গ্রহণ করে আমরাও যেন সোনার মানুষ হতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া হবে, দোয়া হবে, সবাই একটু বসেন। দোয়াটা কি করে দেবো তারপরে সব? আচ্ছা।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করলেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন প্রখ্যাত আলেমে দ্বীন হযরতুল আল্লামা মাওলানা মুফতি মুস্তাক আহমেদ ফরিদি হুজুর। হুজুরকে ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে অসংখ্য মুবারকবাদ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এ পর্যায়ে আজকের এই মহৎ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ইসলামিক ফাউন্ডেশনের সম্মানিত পরিচালক জনাব মোহাম্মদ বদরুল হোসেন স্যার ওনার সভাপতি বক্তব্য প্রদান করবেন।
আজকের আয়োজিত ওয়াজ মাহফিলে যিনি ওয়াজ করেছেন মাওলানা মুস্তাক ফয়েজী সাহেব, উপস্থিত আছেন ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তা সুধীজন এবং আমাদের শ্রোতাবন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আসলে যে ওয়াজ মাহফিল এবং যে বিষয়, এ বিষয়ে আমার তেমন বলার কিছু নেই। মোস্তাক ফয়েজী সাহেবকে পরিচিত করাই দেওয়ারও কিছু নেই, কারণ আমি নিজেই ওনার ইউটিউবে অনেক ওয়াজ শুনি। এখন আজকে যে ওয়াজ উনি করেছেন, এটা আমরা যারা মুসলমান, শুধু মুসলমান না, সমস্ত পৃথিবীবাসীর জন্য রাসূল ইসলামের যে আদর্শ, একমাত্র অনুকরণীয় তারই আদর্শ। এই জন্য আজকে ওয়াজের পূর্ণাঙ্গ রাসূল ইসলামের জীবন ব্যবস্থা সম্পর্কে আলোচনার জন্য যে সময় দরকার, সেই সময় নিশ্চয়ই এটি এখন অল্প সময় হয় না। তো আমরা আশা করি আগামীতে আমাদের এখানে আরো মূল্যবান ওয়াজ মাহফিল হবে, সেখানে আপনারা অংশগ্রহণ করবেন, উপস্থিত থাকবেন। এবং আজকের যে ওয়াজ মাহফিলের যে আলোচনা হয়েছে, আমরা যদি এই ওয়াজ মাহফিল থেকে
আসসালামু আলাইকুম। আব্দুর রহমান,
ভালো আছে।
কিছুটাও শিখে, কিছুটাও শুনে আমার জীবনে, আমাদের জীবনে আমল করতে পারি, তাহলে আমাদের জীবন সার্থক হবে।
শরীরটা ভালো? দোয়া করেন আপনার।
আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা দোয়া চাই যাতে আগামীতে আমাদের অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয়। আজকের মতো আমাদের দোয়া করবেন, দোয়া সাথে আজকের অনুষ্ঠান শেষ করব। আসসালামু আলাইকুম।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত বাড়ালাম, কারো আব্বা নাই, কারো আম্মা নাই, আব্বা আম্মা যাদের কবরে, কবরগুলারে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, ওনাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও। আমরা যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানিয়ে দাও। আমরা যারা অসুস্থ শিফায়ে কামেলা নসিব করে দাও। আমাদের মনের সকল নেক আশা তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ তাআলা, ইসলামিক ফাউন্ডেশনকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ দিন কায়েমে, দিন প্রচারে প্রসারে ইসলামিক ফাউন্ডেশনকে ভূমিকা রাখার তৌফিক দান করে দাও।
আর যারা কর্মকর্তা কর্মচারী সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, যারা অসুস্থ শিফায়ে কামেলা নসিব করে দাও। আয় আল্লাহ তাআলা, আমার 56,000 বর্গ মাইলের বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই সোনার বাংলাদেশ তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। সকল প্রকারের ষড়যন্ত্র, সকল প্রকারের সঠতা, সকল প্রকারের প্রতারণা, সকল প্রকারের জালিয়াতির হাত থেকে আমার এই দেশটাকে তুমি মাওলা হেফাজত করে রাখো। আয় আল্লাহ তাআলা, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভিক্ষা চাই, তুমি এই দেশকে স্বাধীন সার্বভৌম রেখে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, যারা রাষ্ট্র পরিচালনা করছে তাদের মেধার ভিতরে আরও বেশি প্রখরতা দান করে দাও, আরও যোগ্যতা দান করে দাও, হৃদয়ের বিশালতা দান করে দাও, জ্ঞানের প্রসারতা দান করে বাংলাদেশকে একটা উন্নত জায়গায় নিয়ে যাওয়ার তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমরা সবাই তোমার কুদরতি হাতে সফর্দ হয়ে গেলাম, তুমি মাওলা আমাদের জামিনদার হয়ে যাও। যত মানুষ দোয়া চেয়েছে, যত মানুষ দোয়া চাইবে, সবার মনের নেক আশা তুমি পূরণ করে দাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আমিন আমিন আমিন। আল্লাহুম্মা আনসুরনা লিআন্নাকা খায়রুন নাসিরিন। আল্লাহুম্মা রহামনা লিআন্নাকা খায়রুর রাহিমিন। আল্লাহুম্মা গফির লানা লিআন্নাকা খায়রুল গাফিরিন। আল্লাহুম্মা আফতাহ লানা লিআন্নাকা খায়রুল ফাতিহিন। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কি কলমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, ইনশাআল্লাহ এশার নামাজের পরপরই।